চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ও হল ছাত্র সংসদ নির্বাচন আগামীকাল। এবারে চাকসু নির্বাচন ৫টি অনুষদের ৭টি গোপন ভোট কক্ষে অনুষ্ঠিত হবে। চাকসু নির্বাচনে ২৬ পদের বিপরীতে প্রতিদ্বন্দ্বিতা করছেন ৪১৫ জন। আগামী সকাল ৯টা থেকে বিকেল ৪টা পর্যন্ত একযোগে ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে। নির্বাচনের সকল প্রস্তুতি সম্পন্ন করেছে প্রশাসন। এই মুহূর্তে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে আছেন স্পেশাল করেসপন্ডেন্ট শামসুল হক হায়দারি, সরাসরি চলে যাচ্ছি তার কাছে। হায়দার, কাল তো ভোট গ্রহণ হচ্ছে, তাহলে প্রস্তুতি কেমন দেখতে পাচ্ছেন এই মুহূর্তে?
হ্যাঁ মালিহা, আমি আছি এখন চাকসু ভবনের সামনে। কিছুক্ষণ আগে আমরা প্রধান নির্বাচন কমিশনার প্রফেসর ডক্টর মনিরুদ্দিনের সাথে কথা বলেছি। তিনি আমাদেরকে সর্বশেষ যে পরিস্থিতি জানিয়েছেন সেটা হচ্ছে যে ভোট গ্রহণের জন্য আগামীকাল যত রকমের প্রস্তুতি তারা সবগুলোই সম্পন্ন করে ফেলেছেন এবং আগামীকাল সকাল ৯টা থেকে ভোট গ্রহণ শুরু হবে, টানা বিকেল ৫টা পর্যন্ত এই ভোট গ্রহণ চলবে। তো এবং ভোট গ্রহণ নিরঙ্কুশ করার জন্য ছাত্রছাত্রীরা, যেহেতু বেশিরভাগ ছাত্রছাত্রী শহরে থাকে অর্থাৎ ক্যাম্পাসের বাইরে, তাদের আনা নেওয়ার জন্য বিশেষ ব্যবস্থা, শাটল ট্রেন, অতিরিক্ত বাস, এগুলো ব্যবস্থা করা হয়েছে এবং সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া হচ্ছে যে নিরাপত্তা ব্যবস্থায়। চাকসু কর্তৃপক্ষ আমাদেরকে জানিয়েছেন যে কালকে সারাদিন ২,০০০-এর মতো নিরাপত্তা সদস্য এখানে কাজ করবেন এবং তাদের একটি অংশ আজকে থেকে এখানে নিরাপত্তার কাজ শুরু করেছেন। তো কালকে ভোট গ্রহণ শেষ হওয়ার পরপরই আমরা জানতে চেয়েছিলাম যে ভোট গণনা এবং ফলাফল প্রকাশের কতক্ষণ সময় লাগতে পারে। যেটা আমাদেরকে চেয়ারম্যান জানালেন সেটা হচ্ছে যে তারা বিশেষ পদ্ধতিতে ভোট গ্রহণের ব্যবস্থা করেছেন এবং সন্ধ্যা ৬টা থেকেও যদি তারা গণনা শুরু করতে পারেন তাইলেও এটা আগামীকাল অর্থাৎ তার পরদিন সকাল পর্যন্ত হতে পারে ভোট গণনা শেষ করে ফলাফল ঘোষণা করতে। তো আমরা বলে রাখি যে এটা ষষ্ঠবারের মতো চাকসু নির্বাচন হচ্ছে। এর আগে ১৯৬৬ সালে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার পর প্রথমে ১৯৭০ এবং পরে ১৯৯০ সালের পরে আর কোনো চাকসু নির্বাচন হয়নি এবং ষষ্ঠবারের মতো এবার চাকসু নির্বাচন হচ্ছে এবং উৎসবমুখর একটা পরিবেশ আমরা এখানে সার্বিকভাবে লক্ষ্য করছি। মালিহা।
জানছিলাম চাকসু নির্বাচনের খবর।